নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বাঙালির অতি প্রিয় চিংড়ি মাছ অনেকেই পছন্দ করেন, অনেকের বাড়িতেই রান্না হয়ে থাকে। আমি আজকে একটি চিংড়ি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেশ বা দেশের বাইরে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন না কেন, ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। চলুন তাহলে আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করি। রান্নার জন্য কী কী নিয়েছি তাহলে এবার দেখা যাক। এখানে পাঁচশো গ্রাম মাছ আগের দিনই আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এক বাটি নারকেলের দুধ, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চার কোয়া রসুন নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ নিয়ে নিয়েছি, কাজু ও পোস্ত বেটে নিয়েছি। মাছের মধ্যে নুন, সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নেব। পেঁয়াজ ও চার কোয়া রসুন দিয়ে বেটে নেব। কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নুন হলুদ মাখানো মাছগুলো তেলের ওপর দিয়ে দেব। আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। কড়াইতে আরও কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। গোটা মশলাগুলো তেলের ওপর ফোড়ন দেব। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়নটা একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। আস্তে আস্তে ফোড়নটাকে ভাজবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নেব। পেঁয়াজ ও রসুন বাটাটা ওই তেলের ওপর দিয়ে দেব। খুন্তি দিয়ে নাড়তে থাকবো। সামান্য সময় কষে নিয়ে বেটে রাখা কাজু ও পোস্ত বাটাটা দিয়ে দেব। খুন্তি দিয়ে নাড়তে থাকবো। সামান্য পরিমাণ হলুদ দেব। খুন্তি দিয়ে আস্তে আস্তে মশলাটাকে কষবো। এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। একটু কষিয়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া জল একটু দিয়ে মশলাটাকে আরও কিছু সময় কষতে থাকবো। স্বাদ মতো নুন দিয়ে দেব।
আস্তে আস্তে মশলাটাকে কষবো। সামান্য পরিমাণ দুধ নারকেলের দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আরও কিছু সময় ধরে ভেজে নেব। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে। ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। মশলা কষানো হয়েছে, এরপর নারকেলের দুধটা পুরো দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে কড়াইয়ের গাটাকে বেশ করে পরিষ্কার করে নেব। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো ওই ঝোলের ওপর দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর কিছু সময় মাছটাকে সেদ্ধ হতে দেব এবং রসটাও কমে আসবে। কিছু সময় পর দেখলাম মাছ থেকে সুন্দর তেল ছেড়ে এসছে এবং মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন।